বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ। আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অভিনন্দন সভা। এবার দেশে গিয়ে দেখি গৌরপিয়ন পেনশন নিয়েছে। কতকাল পরে? বহুদিন বহুদিন। বায়ুমণ্ডলে যখন প্রজ্বলন্ত উল্কা ছুটে চলে, তখন গোটা ফটোগ্রাফ প্লেটটা সে এক সেকেন্ডে পার হয়ে যায়। কিন্তু ছ ঘন্টা কি সাত ঘন্টা ঠায় আকাশের দিকে ক্যামেরার মুখ ফিরিয়ে রাখলেও নিহারিকা এক চুল নড়ে না। গৌরপিয়ন অর্থাৎ গৌরচন্দ্র হালদার আমাদের জীবনে সেই বহু দূরবর্তী নিহারিকার মতো অনড় ও অচল অবস্থায় এক ডাকঘরে এক ডাকের ব্যাগ ঘাড়ে পঁয়ত্রিশ ছত্রিশ বছর ডাকঘর করার কাজ করে আসছে। মধ্যে তিন বছরের জন্য সে কেবল ওই কোটচাঁদপুর গিয়েছিল, তাও তার মন সেখানে টেকেনি। ওভারসিয়ারের কাছে কান্না কাটি করে আবার চলে এসেছিল আমাদের এই ডাকঘরে। উনিশশো বারো সালের সাতই জুলাই সে প্রথম ভর্তি হয়েছিল এখানকার ডাকঘরে। তার মুখেই শুনেছি। আমি তখন স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। বাবা বিদেশ থেকে টাকা পাঠাতেন, আর ও আমাদের বাড়ি এসে বলতো, টাকা নিয়ে যান বাবা ঠাকুর। আমি বলতাম, ক টাকা? ন টাকা। কোন ডাকঘর থেকে? বহরমপুর। একবার এক বুড়ো পিয়ন আমাদের গাঁয়ের বিটে বদলি হলো, গৌর পিয়নের পড়ল অন্য বিটে। বুড়ো বাড়ি এসে আগেই বলতো, কটহর নিয়ে এসো বাবু, সাড়া হুয়া কটহর দিবে না, আচ্ছা কটহর নিয়ে এসো, আমি খাবে। তার নাম পাঁড়েজি, হিন্দুস্তানি ব্রাহ্মণ, অনেক দিন এদিকে ছিল, অমনি ধারা বাংলা বলতো। কিন্তু তার দোষ ছিল দূরের গাঁয়ে চিঠি থাকলে হাঁটবার ভয়ে সে যেত না। একবার বাঁওড়ের ধারের ঝোপ থেকে ও ওই রকম অনেক চিঠি কুড়িয়ে পাওয়া যায়। বুড়ো পাঁড়েজির নামে নালিশ গেল তারপর ওপরে, তাকে এখান থেকে বদল করে দিল। গৌর পিয়ন এলো এরই পরে, সেই থেকেই ও এখানে আছে, মাত্র ওই তিন বছর ছাড়া।
গৌরপিয়ন তিন চার বছর কাজ করবার পরই আমি গ্রাম ছেড়ে চলে গেলাম। পুনরায় ফিরলাম দীর্ঘ আঠেরো বছর পরে। সেদিনই বিকেলে দেখি গৌরপিয়ন চিঠি বিলি করতে এলো আমাদের বাড়িতে। সত্যি আমি অবাক হয়ে গেলাম। আমি আশা করিনি এতকাল পরে সেই বাল্যের গৌরপিয়ন পুরনো দিনের মতো চিঠি বিলি করতে আসবে। গৌর উঠোন থেকে রোয়াকে উঠে এসে বললে, প্রাত পেনাম বাবা ঠাকুর। আরে গৌর যে, ভালো আছো? আরে এখনো তুমি এখানে ডাক বিলি করছো? হ্যাঁ, আপনাদের আশীর্বাদে একরকম চলে যাচ্ছে বাবা ঠাকুর। এ আপনি না থাকার জন্যে আপনার বাড়ি ঘর একেবারে নষ্ট হয়ে যেতে বসেছিল। গৌর কিন্তু অবিকল সেই রকম আছে। বয়স ষাটের কাছাকাছি হলো হিসেব মতো। গভর্নমেন্টের খাতায় যে বয়সই লেখা থাকুক না কেন, মাথার একটি চুলও পাকেনি। তবে সামান্য একটু কুঁজো হয়ে পড়েছে। গলায় তুলসীর ত্রিকণ্ঠী মালা বার্ধক্যের একমাত্র সুস্পষ্ট চিহ্ন। তা কতদিন চাকরি হলো গৌর? তা একত্রিশ বত্রিশ বছর হবে। রোজ কখানা গাঁ বেড়াতে হয়? পাঁচ ছখানা গায়ে বিট থাকে রোজ। পাঁচ ছ কোশ হাঁটতে হয় দৈনিক। জলে কাদায় হানিভাঙা, দুর্গাপুর, সরভোগ, দেকাটি এইসব জায়গায় যেতে বড় কষ্ট। পা হেজে যায়, পাকুই হয়। কদিন পরে ওকে ডাক বিলি করতে দেখে এমন এক আনন্দ হলো। এতদিন পরে দেশে এলাম, বাইরের জগতে কত পরিবর্তন ঘটে গেল, আমার নিজের জীবনেও কত কি ওলটপালট হলো। কিন্তু সেই পুরাতন গ্রামে ফিরে এসে দেখি সময় এখানে অচঞ্চল। বাঁশ আম বনের ছায়ায় পুরাতন জীবন সেই রকমই বয়ে চলেছে। গৌর পিয়ন সেই পুরনো দিনের মতোই চিঠি বিলি করছে। গৌর পিয়ন রোজ আসে, রোজ খানিকটা বসে গল্প করে। কোনোদিন একটা নারকোল, কোনোদিন বা একটা কাঁঠাল চেয়ে নিয়ে যায়। মাস আট নয় সেবার বড় আনন্দেই কেটেছিল গ্রামে। তারপরেই আবার চলে যেতে হলো বিদেশে। কাটল সেখানে কয়েক বছর। এইবার আষাঢ় মাসে দেশে ফিরে এলাম আবার। এসে দেখি বাড়ির কি ছিরি হয়েছে, না থাকলে যা হয় আর কি। কয়েক বছরের বর্ষার জলে পুষ্ট হয়ে আগাছার জঙ্গল বাড়ির ছাদ পর্যন্ত নিবিড় ঝোপের সৃষ্টি করেছে। সিমেন্ট উঠে গিয়ে রোয়াকে কাঁটা নোটে জঙ্গল গজিয়েছে। ঘরের মধ্যে কড়িকাঠে মৌমাছিরা চাক বেঁধেছে, কলাবাদুর কড়িতে বর্গাতে ঝুলছে। এ চামচিকের নাদি দু ইঞ্চি পুরু হয়ে জমেছে মেঝের ওপর।
পরদিন সকালে গৌর পিয়ন চিঠি বিলি করতে এলো। এসে সে বললে, আরে বাবা ঠাকুর, আজই আমার চাকরির শেষ দিন, বাড়ি এসেছেন, তবুও শেষ দিনটা আপনাকে চিঠি দিয়ে গেলাম। সে কি, আজই শেষ দিন? হ্যাঁ হ্যাঁ, আজই বাবা ঠাকুর, পঁয়ত্রিশ বছর তিন মাস পূর্ণ হলো, আর কতদিন রাখবে গভর্নমেন্ট? বসো বসো, একটা পাকা আনারস নিয়ে যাও, ওই বাঁশবাগানে জংলি আনারস অনেক হয়ে আছে, বেশ মিষ্টি খেতে। গৌর কিছুক্ষণ বসে গল্প করে চলে গেল। পরদিনও দেখি সে ডাক ব্যাগ ঝুলিয়ে চিঠি বিলি করে বেড়াচ্ছে, সঙ্গে ছোকরা বয়সের একটা পিয়ন। বললাম, কি গৌর, আজ আবার যে? গৌর প্রণাম করে বললে, পেন্নাম হই পেন্নাম হই, এই নতুন লোক এসেছে কিনা, ও তো বাড়ি ঘর তেমন চেনে না, তাই ওকে নিয়ে বেড়াচ্ছি। কিছুদিন কেটে গেল। গৌর পিয়নের বাড়িতে ওর স্ত্রী অনেক দিন মারা গিয়েছে, একটি মেয়ে আছে, সেই রান্নাবান্না করে। অবস্থা অতি দিনহীন। একদিন ওর বাড়ি বেড়াতে গিয়েছিলাম, গিয়ে দেখি ও পরের বাড়িতে দুধ দুইয়ে বেড়াচ্ছে। গৌর বললে, বাবা ঠাকুর, পেনশনে কি চলে আজকাল এই বাজার, আই দেখি দুধ দুয়ে কিছু যদি উপরি পাই। তা একটা ছোটখাটো ব্যবসা করো না কেন? বাবা ঠাকুর, যথেষ্ট বয়স হয়েছে, হাতে টাকা পয়সাও নেই যে ব্যবসা করব। এই রকম করে আপনাদের আশীর্বাদে একরকম চলে যাবে। সত্যিকার দীনতা মাখা মুখ ওর। দীনতা যদি বৈষ্ণব সুলভ গুণ হয়, তবে ও একজন খাঁটি বৈষ্ণব। তারপর একটি মজার ঘটনা ঘটে গেল। ব্যাপার এই, মহকুমা হাকিম বদলি হয়ে যাচ্ছেন। তাঁর বিদায় অভিনন্দনের সভায় আমার ডাক পড়ল। খুব বক্তৃতা ও প্রচুর জলযোগের আয়োজন ছিল সেখানে। এমন সহৃদয় রাজকর্মচারী জীবনেও নাকি কেউ কোনোদিন দেখেননি। তিনি মহকুমার যে উপকার করে গেলেন, এখানকার অধিবাসীরা কখনো তা বিস্মৃত হবে না। কি যে উপকার করেছেন ভগবান জানে। বীরেনবাবু বক্তৃতা করতে উঠলে কানে কানে বললাম, আর কেন বেশি কথা খরচ করেন অস্তগামী সূর্যের পিছনে? সংক্ষেপে সারুন, সংক্ষেপে সারুন, লুচি ঠান্ডা করেন কেন অকারণে?
বিদায়ী মহকুমা হাকিম তাঁর বক্তৃতায় বললেন, তিনি এই মহকুমার জন্যে বিশেষ কিছুই করেননি, যা খাঁটি সত্য। তার বন্ধুরা তাকে স্নেহ করেন বলেই এত ভালো ভালো উক্তি তার সম্বন্ধে করলেন। এটা মিথ্যে কথা হয়ে গেল, স্নেহ করেন বলে নয়। তিনি এখানকার কথা কখনো ভুলতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু বললেন। সেখান থেকে ফেরবার পথে বারবার মনে হলো, এসব বিদায় অভিনন্দন ব্যাপারটা আগাগোড়া মিথ্যে ও অসার। মহকুমা হাকিমকে তোষামোদ করতে হবে বলেই এর আয়োজন। আমি আমি গৌর পিয়নকে অভিনন্দন দেব না কেন? সত্যিকার সমাজসেবক সে। পঁয়ত্রিশ বছর ধরে গ্রামে গ্রামে চিঠি বিলি করে এসেছে, ঝড় জলকে তুচ্ছ করে। শীত মানেনি, গ্রীষ্ম মানেনি। বিনয়ের সঙ্গে, দীনতার সঙ্গে মুখে কখনো একটা উঁচু কথা শোনা যায়নি তার। গ্রামে তরুণ সংঘের ছেলেদের কাছে কথাটা বাড়তেই তারা তক্ষুনি রাজি হয়ে গেল। সংঘের কর্মী নিতাই বললে, হ্যাঁ, খুব ভালো কথা কাকা, নতুন জিনিস আমাদের দেশে। বিনয় আর একজন ভালো কর্মী, সংঘের সেক্রেটারি, তার খুব উৎসাহ দেখা গেল এতে। সে বললে, রসিক চক্রবর্তী দারোগাকে আমরা ও বছর অভিনন্দন দিয়েছি কাকা, বাহাত্তর টাকা চাঁদা তুলে। আপনি জানেন না, সে অতি ধরিবাজ লোক ছিল, ঘুষ খেত দু তরফ থেকে। তাকে যখন অভিনন্দন দিয়েছি। সে সভায় সভাপতি কে ছিল? ওই যে মরেন দা, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট। ও ও ও আচ্ছা আচ্ছা, ওই যার দোকান আছে। আগে আগে যে এ বাজারে কাপড়ের চোরা বাজারে লাল হয়ে গেল, সে তো একাই পঁচিশ টাকা দিয়েছিল। দেবেই তো, দারোগার সঙ্গে ভাব না থাকলে চোরা বাজার হয় কি করে? সন্ধ্যার সময় তরুণ সংঘের কর্মীরা এসে জানালে কাজ তারা আরম্ভ করে দিয়েছে। তবে বাজারের অনেকেই নাকি হাসাহাসি করছে। বরেন্দা সবচেয়ে বেশি, আর বরেন্দা চাঁদা দেবে না বলেছে। সে বলে, গৌরপিয়নের অভিনন্দন এ মতলব আবার কার মাথায় এলো? দূর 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 দূর, তোমরা বাবা লোক হাসালে দেখছি, লোকে কি বলবে? কে কবে শুনেছে ডাকঘর খারাপ পেনশন পেলে তাকে আবার ফেয়ারওয়েল পার্টি দেওয়া হয়? হাকিম দারোগাদের দেওয়া হয় জানি।
তাই শুনে বিনয় বলেছে, আপনাদের কাল চলে গিয়েছে বরেন জ্যাঠা, একালে গরিব লোকেরাই অভিনন্দন পাবে, দিন দিন চাঁদা দিন, আমরা কিন্তু শুনব না, দশ টাকা দেবেন আপনি। কেন দেবেন না শুনি? এই নিয়ে উভয় পক্ষের তর্ক হয়ে গিয়েছে। বরেন চাঁদা দেয়নি, শেষ পর্যন্ত নাকি বলেছিল আট আনা নিয়ে যাও, তা বিনয় না নিয়েই চলে এসেছে। তাতে অবশ্য কোনো ক্ষতি হয়নি। বিনয়কে বললাম, শোনো বিনয়, বুধবার অভিনন্দন সভা, ওই বাজারের বড় চাঁদনিতে, সবাইকে জানিয়ে দাও। বিনয় বললে, আপনি শুধু পিছনে থাকুন, আমাদের ওপর কাজ করবার ভার রইল। এরপর দু তিন দিন খুব বর্ষা হলো, আমি আর কোথাও বেরুতে পারিনি। ব্যাপারটা ব্যাপারটা কতদূর এগিয়েছে তার খোঁজ নিতে পারলাম না। বুধবার দিন বিকেলের দিকে সেজে গুজে বাজারের দিকে বেরুলাম। জিনিসটা কি আমিই নষ্ট করে দিলাম? না না, একবার দেখা দরকার। বাজারে যেতেই দেখি ক্যাম্বিসের জুতো পায়ে, গায়ে জামা, গৌরপিয়ন আমার আগে আগে চলেছে। বড় চাঁদনিতে গিয়ে দেখলাম ছোকরার দল দিব্যি সভা সাজিয়েছে। রঙিন কাগজের মালা, দেবদারু পাতা, মাই কলা গাছ, কিচ্ছু বাদ যায়নি। স্কুল থেকে চেয়ার বেঞ্চি আনিয়েছে। ভেঁপু মুখে দিয়ে তারা বলে বেড়াচ্ছে, আজ বেলা পাঁচটায় অবসরপ্রাপ্ত পিয়ন শ্রী গৌরচন্দ্র হালদারের বিদায় অভিনন্দন সভা হবে বড় চাঁদনিতে, আপনারা দলে দলে যোগদান করুন। স্কুলের ছেলেরা ভিড় করে এলো সভায়। মাস্টারদের মধ্যে কেউ বাদ রইলেন না। বাজারের লোকও সকলে এলো কি হয় দেখতে। ফলে সভা আরম্ভ হবার আগেই বসবার আসন সব ভর্তি হয়ে গেল। লোকে চারিদিকে দাঁড়িয়ে থাকতে আরম্ভ করলে। বিনয় নিয়ে এলো বরেন দাঁকে সসম্মানে অভ্যর্থনা করে। স্মিত মুখে বরেন দা সভায় ঢুকে আমাকে দেখেই একটু যেন দমে গেল। তাহলে কি সভাপতি তাকে করা হবে না? আমাকে বললে, আরে ভায়া যে কবে এলে? আমি তো এসেছি এই চার পাঁচ দিন হলো। ও আচ্ছা আচ্ছা, তাই, এখন সব বুঝলাম ভায়া, তুমি যে এসেছো তা তো আর জানতাম না, এখন সব বুঝলাম। কি বুঝলে?
এসব তোমারই কাজ, নইলে ওই গৌর পিয়নের অভিনন্দন এমন উদ্ভুটি কাণ্ড আবার কার মাথায় আসবে? তা ভায়া, আজকে সভাপতিত্বটা তাহলে তুমি করো। আমি পল্লীগ্রামের ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের মনের ভাব বুঝিনি, এত বোকা আমি নই। তৎক্ষণাৎ বললাম, খেপেছ বরেন্দা, তুমি হাজির থাকতে আমি কিসে আর কিসে, তুমি যে কি বলো না, তা হয় না, তা হয় না। চলো দাদা চলো, তোমাকে আজকের দিনের। আরে না না, শোনো না ভাই, শোনো। বরেন্দার মুখের খুশির ঔজ্জ্বল্য। আমি ওকে হাত ধরে টেনে সভাপতির চেয়ারে এনে বসালাম। আমার ইঙ্গিতে গৌরপিয়নকে সভাপতির আসনের পাশে বসানো হলো, একেবারে প্রেসিডেন্টের পাশের চেয়ারে, জনমণ্ডলীর উন্মুক্ত দৃষ্টির সামনে। এও আজ সম্ভব হলো। গৌরপিয়নের দিকে চেয়ে দেখলাম ওর মুখও খুশিতে উজ্জ্বল হয়ে উঠেছে। গৌর চারিধারে চেয়ে চেয়ে দেখছে, এ কি ব্যাপার। সে বোধহয় বিশ্বাস করতে পারেনি যে তার সভা এমন চেহারার হবে বা তাতে এত লোকের সমাগম হবে। বরেন দাঁর মতো বিশিষ্ট ব্যক্তি, স্কুলের হেডমাস্টারের মতো বিশিষ্ট ব্যক্তি, আড়তদার নৃপেন সরকারের মতো বিশিষ্ট ব্যক্তি সে সভা অলঙ্কৃত করবেন তাঁদের মহিমময় উপস্থিতির দ্বারা। ছেলেরা সবাই দল বেঁধে এলো। প্রত্যেকের হাতে এক গাছা করে ফুলের মালা, একজনের হাতে চন্দনের বাটি। উদ্বোধনী সঙ্গীত শুরু হলো। শরতে আজ কোন অতিথি এলো প্রাণের দ্বারে। রবীন্দ্রনাথের গান গাইতেই হবে, যা যা জানা আছে। সবার উদ্দেশ্যের সঙ্গে মিল হলো বা না হলো, পাড়া গায়ে কে কটি রবীন্দ্রনাথের গান জানে? যা জানে ওই ভালো, লাগাও। আমি সভাপতি নির্বাচনের প্রস্তাব করবার সময় বললাম, আজকের এই জনসভায় বিশিষ্ট সমাজসেবক শ্রী গৌরচন্দ্র হালদার মহাশয়ের অভিনন্দন উৎসবে পৌরোহিত্য করবার জন্য দেশের অলঙ্কার স্বরূপ উদার হৃদয় কর্মী আমাদের ইউনিয়ন বোর্ডের সুযোগ্য প্রেসিডেন্ট মহোদয়কে অনুরোধ করছি, তিনি দয়া করে অদ্য ইত্যাদি ইত্যাদি বাজে কথা যত। একটি ছোট মেয়ে সভাপতির গলায় ফুলের মালা দিলে। কার্যসূচির প্রথমেই আমি লিখে রেখেছি, সভাপতি কর্তৃক শ্রী গৌরচন্দ্র হালদার মহাশয়কে মাল্যচন্দন দান। অতএব সভাপতিকে গৌর পিয়নের কপালে চন্দন মাখিয়ে দিতে হলো। এবার কেমন মজা বরেন্দা! এবং মালাও পরিয়ে দিতে হলো। সে কি হাততালির বহর চারিদিকে। বেচারি গৌর পিয়ন বিমূঢ় বিস্ময়ে স্তব্ধ হয়ে বসে রইল। একে একে বক্তাদের নাম ডাকা হতে লাগল।
আমি নাম তালিকায় একের পর এক বক্তার নাম লিখে দিয়েছি, যথা স্থানীয় হোমিওপ্যাথিক ডাক্তার গদাধরবাবু, স্কুলের শিক্ষক মহাদেববাবু, স্টেশন মাস্টার, পোস্টমাস্টার, আড়তদার নৃপেন সরকার, কবিরাজ মশাই, প্রাইমারি স্কুলের পণ্ডিত মশাই, চামড়ার খাটিওয়ালা রজব আলী বিশ্বাস, বস্ত্র ব্যবসায়ী রামবিষ্ণু পাল, আমি এবং সবার শেষে সভাপতি। এদের মধ্যে অনেকে সভায় বক্তৃতা কখনো দেয়নি। সভায় দাঁড়িয়ে উঠে মুখ শুকিয়ে গলা কাঠ হয়ে চোখে সর্ষের ফুল দেখে বক্তারা আর কিছু বলবার না পেয়ে গৌরপিয়নকে একেবারে আকাশে তুলে দিলে। না, এমনি গদাধর ডাক্তার মন্দ বললেন না। মহাদেববাবু বৃদ্ধ হলেও শিক্ষিত ব্যক্তি, মোটামুটি গুছিয়ে দু চার কথা যা হোক একরকম হলো। স্টেশন মাস্টার হাত পা কেঁপে অস্থির। পোস্টমাস্টারও খুব ভালো বললেন, তবে অনভ্যাসের দরুন একটু বাড়াবাড়ি হয়ে গেল। বক্তৃতার শেষে তিনি ঝোঁকের মাথায় একেবারে ছুটে এসে, ভাই রে গৌর, ভাই গৌর আমার, আজ আর আর তুমি ছোট আমি বড় নই, আজ তুমি আমার ভাই বলে একেবারে নিবিড় আলিঙ্গনে গৌরপিয়নকে বুকে জড়িয়ে ধরলেন। একেবারে দস্তুর মতো সিন যাকে বলে। লোকে মজা দেখে খুব হাততালি দিয়ে উঠল। তারপরেই আড়তদার নৃপেন সরকার, বেচারি অত হাততালির পরের বক্তা। জীবনে এই সর্বপ্রথম তিনি সভায় দশজনের উৎসুক দৃষ্টির সামনে দাঁড়িয়েছেন। বেচারি প্রথমেই বলে ফেললেন, আমরা একজন মহাপুরুষের বিদায় উৎসব সভায় একত্র হয়েছি। যাকে বলা হচ্ছে সে পর্যন্ত অবাক হয়ে গেল। কবিরাজ মশাই সংস্কৃত শ্লোক টোক আবৃত্তি করে সভাটাকে একেবারে কুশণ্ডিকার আসর করে তুললেন। মানুষের মধ্যে ব্রহ্মবাস করেন, অতএব গৌরপিয়ন ছোট কাজ করত বলে ছোট নয়, সেও ব্রহ্ম। উপনিষদের ঋষিদের তপবনের এই আবহাওয়া বইয়ে দেওয়ার পরে প্রাইমারি স্কুলের পণ্ডিত বেচারি মহা ফাঁপড়ে পড়লেন। কিন্তু তার চেয়েও ফাঁপড়ে পড়ল এই চামড়ার খটিওয়ালা রজব আলী বিশ্বাস। স্কুলের পণ্ডিত ভালো মানুষ লোক, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের গুণ ব্যাখ্যা করে বক্তৃতা শেষ করলেন। নানা কারণে তাকে বরেন্দার মুখের দিকে চাইতে হয়। রজব আলী বিশ্বাস বললে, এ পর্যন্ত তার চিঠিগুলো ঠিকমতো বিলি করেছে গৌর, অমন পিয়ন আর হয় না, এইখানে ইতি, আর কোনো কথা বার হয় না তার মুখ দিয়ে। ঘেমে উঠল আর অসহায়ভাবে এদিক ওদিক চাইতে লাগল। তারপরে হঠাৎ ধপ করে বসে পড়ে বক্তৃতার উপসংহার করলে, রামবিষ্ণু পাল বৃদ্ধ ব্যবসায়ী, সৎ লোক। গৌরকে তিনি বন্ধু বলে সম্বোধন করলেন। বাল্যে গৌর পাঠশালায় তাঁর সহপাঠী ছিল, এইটুকু মাত্র বললেন। আমি এক মানপত্র লিখে এনেছিলাম, তাতে গৌর পিয়নের সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলা ছিল। মানপত্র পড়ে আমি গৌরের হাতে দিলাম। সভাপতি বরেন্দা ঘুঘু লোক, সভার গতি কোন দিকে তা সে অনেকক্ষণ বুঝেছে। সভাপতির অভিভাষণে সে গৌর পিয়নের এমন সব গুণের বর্ণনা করে গেল যা সম্পূর্ণ কাল্পনিক। গৌরপিয়ন প্রকৃতই দেখলাম লজ্জিত হয়ে উঠেছে ওর সব কথা শুনে, এবং বিস্মিত সে নিশ্চিতই হতো, কিন্তু তার বিস্ময়বোধের শক্তি আজ অনেকক্ষণ সে হারিয়ে ফেলেছে। গৌরপিয়ন কিছু বলতে উঠে ঝরঝর করে কেঁদে ফেললে। শুধু সে হাত জোর করে সভার সকলের দিকে চেয়ে দু তিনবার বললে, বাবুরা, বাবুরা। তারপর সবাইকে করজোরে বারবার প্রণাম করে সে ধপ করে বসে পড়ল। এবার সভা ভঙ্গ হবে। ছোকরার দল অমনি গেয়ে উঠল, তোমার বিদায় বেলার মালাখানি আমার গলে। না, রবীন্দ্রনাথের গান চাই। বিনয়কে বললাম, খাইয়েছ? চাঁদনির পাশে হরিময়রার দোকানে হাত ধরে গৌরপিয়নকে নিয়ে যাওয়া হলো। গেল সে। সে চলে যাচ্ছিল বাড়ির দিকে। আমিও গেলাম ওদের পেছনে পেছনে। তা ছেলেরা আয়োজন করেছে ভালো। দুটো ফজলি আম, দই, সন্দেশ, নিমকি, বড় রাজভোগ যে কটা খেতে পারে গৌর। খেয়ে কি খুশি বেচারি, চোখে তার প্রায় জল এসে গেল আবার। আমার দিকে চেয়ে সে বললে, এমন দিনটা যে হবে তা ভাবিনি, সব আপনার কাণ্ড আমি তা বুঝিয়েছি। কি খাওয়াটাই খাওয়ালেন, কি ভালো কথাই বললেন আমার সম্বন্ধে, বড্ড বড্ড গুরুবল আমার। বললাম, তুমি খুশি হয়েছ গৌর? ওই যে ওই যে বললাম বাবা ঠাকুর, এমন ধারা দিনটা যে আমার আসবে তা। ওর গলায় এখনো সেই ফুলের মালা।